গনঅধিকার পরিষদের যে বর্তমান অবস্থা, এটা আপনারা সবাই জানেন। তো <clears throat> আমরা গণমানুষের রাজনীতি করি, এই দেশের মানুষের অধিকারের কথা বলি। আপনি আমাদের স্লোগান দেখলে বুঝতে পারবেন যে আমাদের স্লোগানটা হলো গণতন্ত্র, অধিকার, গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার এবং জাতীয় স্বার্থ। তো আমরা গণতন্ত্রের কথা বলি, আমরা মানুষের অধিকারের কথা বলি, আমরা ন্যায় বিচারের কথা বলি এবং জাতীয় স্বার্থ নিয়ে আমরা কথা বলি। তো সুতরাং বুঝতেই পারছেন যে এখন আমাদের বাংলাদেশ গনঅধিকার পরিষদ ভিপি নুরুল হক নূর, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং জনাব রাশেদ খান, ওনাদের নেতৃত্বে গনঅধিকার পরিষদ এগিয়ে যাচ্ছে এবং আগামীতে ৩০০ আসনে, সারা বাংলাদেশের ৩০০ আসনে নির্বাচনের প্রার্থী গনঅধিকার পরিষদ দেবে। আমি নিজেও খুলনা ৪ আসন থেকে ইনশাআল্লাহ প্রার্থী গনঅধিকার পরিষদের। জি।
আমি এই যে কোটা আন্দোলন গেল জুলাই আগস্টে, এই কোটা আন্দোলনে আপনি ছাত্র জনতার পাশে থেকে ওদেরকে সহযোগিতা পারছিলেন কি?
অবশ্যই। আমার ছেলে ও ইন্টারমিডিয়েট পড়ে, ও ছিল মাঠে, আমিও ছিলাম। আমি সাংবাদিক হিসাবে আমি তথ্য দিয়েছি ছাত্রদেরকে, ছাত্র জনতা সবাইকে। যে কাজটা সাধারণ মানুষ অনেকেই পারে নাই, আমি কিন্তু আমার জানবেন যে আমার যানবাহনে প্রেস লেখা আছে, আমি পুলিশের মধ্যে দিয়েও বিভিন্ন জায়গায়, দুর্গম জায়গায়, যে সমস্ত জায়গায় ব্যারিকেড দেয়া, হয়তো একটা মানুষ হাঁটতে পারে বা একটা বাইক যেতে পারে, সেই সমস্ত জায়গা দিয়ে আমি আমার মোটরসাইকেলটা নিয়ে আমি কাজ করেছি, তথ্য দিয়েছি এবং আমরা চেয়েছি যে এই দেশের গণমানুষের, ছাত্র জনতার যে চাওয়া সেটা অক্ষুণ্ণ থাক, সেটা চলে আসুক এবং সাধারণ মানুষ তাদের ন্যায্য অধিকার ফিরে পাক, সেই জন্যে আমরা কাজ করেছি। আমি মাঠে ছিলাম এবং বিভিন্ন পয়েন্টে যে সমস্ত জায়গায় জানেন যে রামপুরা, যাত্রাবাড়ি, মিরপুর, উত্তরা।
আপনি শুনেন, আপনি এই যে পুলিশের বন্দুকের সামনে যে আপনি এত রকম সহযোগিতা করছেন, ওদের পাশে দাঁড়িয়েছেন, আপনার কি একটু ভয় লাগে না এর ভিতরে? এবং আপনার শরীরে কোনো আঘাতের চিহ্ন আছে? আপনি যে এত হ্যাঁ, গুলির ভিতরে ছিলেন।
অ্যাকচুয়ালি ভয় আসলে ভয় করলে তো আর জয় করা কোনো কিছু যাবে না। এত ছাত্র যে প্রাণ দিল, তাদের রক্ত লেগে আছে মাটির মধ্যে এবং আমার সামনে অনেকে অনেক লাশ বা আহত অবস্থায় পড়েছিল, অনেক আহতকে আমি সাথে করে হসপিটালে নিয়ে গেছি। তো আমিও যদি ভয় পাই তাহলে সামনে আগাবে কারা? তারপরে কথা হলো যে সৌভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ আমার কোনো
আজকে আপনাদের ত্যাগের বিনিময়ে মানে আপনারা এই বাকশাল স্বাধীনতা ফিরে পেয়েছেন, আপনি মনে করেন?
আসলে স্বাধীনতা এখনো পুরোপুরি অর্জিত হয় নাই। যে সমস্ত ছাত্রদের এবং সাধারণ মানুষের আত্মত্যাগ হয়েছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদের আত্মত্যাগটা যেন বিফলে না যায়, আর এই ফ্যাসিবাদ যেন আবার কোনোদিন গণমানুষের মাথার উপরে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, এটাই কিন্তু আমাদের কাম্য।
আপনি যে খুলনা ৪ আসন থেকে নির্বাচন করবেন, গনঅধিকার পরিষদের আপনি একজন নেতা, রাজনীতিবিদ। আপনি যে ওখানে কিরকম সাড়া পেয়েছেন? মানে এলাকায় কিরকম মানে আপনাকে সাপোর্ট দিয়েছে এবং মানুষের ভিতরে জনপ্রিয়তা অর্জন করছেন, এটা একটু বলুন।
অ্যাকচুয়ালি খুলনা ৪ আসন আমার শক্ত প্রতিদ্বন্দ্বী রয়েছে। তারপরেও আমি আমার প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমার সংগঠনের নেতৃবৃন্দ সেখানে আছেন। আমরা একটু একটু করে প্রচার চালাচ্ছি। যেহেতু নির্বাচনের তফসিল এখনও ঘোষণা হয় নাই, এটা কবে হবে হয়তো এই বছর শেষে হইতে পারে বা আগামী বছরের মাঝামাঝি। এটা নির্বাচন কমিশন বা মাননীয় প্রধান উপদেষ্টা যেভাবে, উপদেষ্টা পরিষদ যেভাবে ঘোষণা দিয়েছেন, এটা হয়তো এই বছরের শেষে হওয়ার সম্ভাবনা আছে। তো সেই হিসাবে যে সময় আছে আমরা একটু একটু করে প্রচারণা চালাচ্ছি এবং গণমানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে।
আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন হলে গনঅধিকার পরিষদকে সবাই ভোট দিয়ে মানে ক্ষমতায় যাওয়ার ব্যবস্থা করে দিব?
ইনশাআল্লাহ আমি আশাবাদী। কেন বলি যে আপনারা বিএনপির শাসন আমল দেখেছেন, বিএনপির সময়ও দুর্নীতি লুটপাট কম হয় নাই। আপনারা আওয়ামী লীগের শাসন আমল দেখেছেন। গনঅধিকার পরিষদ সম্পূর্ণ নতুন একটি রাজনৈতিক দল এবং এটা তরুণদের নেতৃত্বে চলছে। সুতরাং আমরা খুব আশাবাদী যে আমরা মানুষকে মানুষের অধিকার, ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে পারবো, মানুষের সাথে থেকে তাদের জন্য কাজ করতে পারবো। তো এটা একটা খেদমত, আপনি রাজনৈতিক যে কর্মকাণ্ড, কার্যকলাপ, এটা একটা খেদমত। আমরা যদি মনে করি যে আমরা এই কাজের মাধ্যম দিয়ে, যে সংসদীয় যে নির্বাচন, এর মাধ্যম দিয়ে যারা যারা সংসদ সদস্য নির্বাচিত হবেন তারা মানুষের কাছে যাক, তাদের অধিকারের জন্য কথা বলুক, কাজ করুক, এটা একটা পবিত্র দায়িত্ব। তো সুতরাং যে এই দায়িত্ব পাবে তার এই দায়িত্বটা ঠিকঠাকভাবে পালন করা উচিত। শুধু নিজের পকেটের কথা চিন্তা না করে মানুষের সুবিধার কথা যদি চিন্তা করা হয়, তাহলে যে যে নির্বাচিত হবে অবশ্যই তারা জনগণের মনের ভিতরে জায়গা পাবে ইনশাল্লাহ, আমি আশাবাদী।
আচ্ছা, বিএনপি আলাগো সবাই দোষারোপ করে। এই যে বর্তমান পরিস্থিতি দেখেন, এই যে আওয়ামী লীগের যে বাড়িঘর এবং বঙ্গবন্ধুর বাড়ি ধানমন্ডি ৩২ যে ভাঙচুর হলো, এই বিষয়ে আপনাদের এর উপরে আপনাদের কোনো সাপোর্ট আছে? আপনারা কিছু করছেন?
না, আমরা চাই বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ এবং শান্তিপ্রিয় বাংলাদেশ। এই ভাঙাচোরা ধরেন এটা তারা একটা রাজনৈতিক দল, এর মানে যে বাড়ি ভেঙে দিতে হবে সেটা আমরা মনে করি না। তাছাড়া এটা যে বিএনপি করছে তাও না, বা আপনার জামাতে ইসলামী করছে এটাও আমি বলবো না। এটা ধরেন ছাত্র জনতা মিলে তারা এটা করছে। তবে এটা হয়তো শেখ হাসিনা উনি এই দেশ থেকে মানে পদত্যাগপত্র দিয়ে উনি ইন্ডিয়ায় যে আশ্রয় নিয়েছেন এবং নতুন অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে, এরপরেও যদি উনি উস্কানিমূলক বক্তব্য দেন, ওনার নামে অসংখ্য মামলা হয়েছে, আইনের ভাষায় উনি একজন আসামি, উনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না। তো উনি বক্তব্য দিয়েছেন, এদিকে ছাত্র জনতা এটা ওনার বাড়ি বা আওয়ামী লীগ নেতৃবৃন্দের বাড়িঘর ভেঙে চুরে দিয়েছে, এটা নিয়ে আসলে আমার কিছু বলার নাই।
ধন্যবাদ। আমি এতক্ষণ কথা বললাম গনঅধিকার পরিষদের নেতা, খুলনা ৪ আসনের ক্যান্ডিডেট
আমি সাংবাদিক জিএম রোকনুজ্জামান, গণমাধ্যম এবং প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ।
সাংবাদিক জবা।
ধন্যবাদ সবাইকে।